আজ শুভ রথযাত্রা। আমাদের সবার কাছে রথযাত্রা মানেই হাওড়ার আন্দুলের রথের মেলা। 200 বছরেরও বেশি পুরনো হাওড়ার আন্দুলের রথতলার মেলা। কুণ্ডু চৌধুরী পরিবারের জোড়া রথের ইতিহাস স্বকীয়তা, ঐতিহ্য, আঙ্গিকে পরিপূর্ণ। জোড়া রথের একটিতে চলেন শ্রী জগন্নাথ দেব এবং অন্য রথে বিরাজমান থাকেন বংশের কুলদেবতা লক্ষ্মী জনার্দন। দীর্ঘ প্রায় 1 কিলোমিটার রাস্তা জুড়ে বসে এই মেলা। মেলায় ঢুকলে প্রথমেই চোখে পড়ে ফলজ, বনজ নানা প্রকার গাছের সম্ভার, রং বেরঙের দেশি বিদেশি ফুলের গাছ। তারপরেই প্রভু জগন্নাথ দেবের জোড়া রথ। গত বেশ কয়েকদিন ধরেই যত্ন সহকারে সাজিয়ে তোলা হয়েছে প্রভু জগন্নাথ দেবের রথ। এলাকার বহু মানুষ আসেন দূর দূরান্ত থেকে জগন্নাথ দেবের দর্শন করতে। দূর দূরান্ত থেকে আসেন ব্যবসায়ীরাও। পুরনো দিনের তালপাতার সেপাই, তালপাতার পাখা, বেতের ঝুড়ি, কুলোর পসরা সাজিয়ে বসে। এই মেলার আরও একটি আকর্ষণ রং বেরঙের মাছের দোকানগুলি। সারা বছর যত্ন করে বড় করে তোলা মাছগুলি বিক্রি হয় এখানে। এছাড়াও আমবাগান মাঠে বসেছে নাগরদোলনা। রথের মেলা বসবা জিলিপি পাঁপড় ভাজা থাকবে না তা হয় নাকি? মেলার শুরু থেকে শেষ অবধি নাকে ভাসে জিলিপির গন্ধ। বছরের এই একটা দিনের অপেক্ষায় থাকেন লক্ষ লক্ষ মানুষ, যাদের কাছে আন্দুল রথযাত্রা একটা আবেগ, একটা ভালোবাসা। অপেক্ষা এখন শুধু রথের চাকা গড়ানোর, সেই সাথেই দড়ি ধরে জগন্নাথ দেবকে এগিয়ে নিয়ে চলা আর পুণ্য সঞ্চয় করা।